তো আজ তো মেয়ের এক আবদার পূরণ করব। অনেকদিন ধরেই মেয়ে জ্যাম খেতে চাইছিল, আর বাইরের জ্যামে তো প্রচুর পরিমাণে চিনি থাকে, সেই কারণে আমি ওকে সচরাচর দিই না। তাই ভাবলাম বাড়িতেই দুটুকরো আপেল আছে, সেটা দিয়ে একটু অ্যাপেল জ্যাম বানিয়ে দিই। তো এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি দুটো আপেল কেটে দিয়েছি আর অর্ধেক বিটরুট কেটে দিয়েছি। বিটরুটটা দেওয়া হয়েছে জাস্ট কালারের জন্য, আপনারা যদি না চান বিটরুটটাকে স্কিপও করতে পারেন, তাহলে কালারটা আপনার ইয়েলো ইয়েলো টাইপের হবে। ঠিক আছে, এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এতটা পরিমাণে জল দিয়েছি যাতে অ্যাপেলগুলো ডুবে যায় আর ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবারে দেখুন এখানে খুব সুন্দরভাবে আপেলগুলো সিদ্ধ হয়ে গেছে। অ্যাপেলগুলো একদম নরম হয়ে গেছে। বিটরুটটা কিন্তু নরম হবে না, কারণ কি বিটরুট তো আপেলের তুলনায় এমনিতেই কিছুটা পরিমাণে শক্ত হয়। এবারে এই সবকটা একসাথে ঠান্ডা করে নিয়ে আর খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্ট বানানো আমার হয়ে গেছে। এবারে একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে সামান্য একটু জল রেখেছিলাম। এবারে এখানে বিটরুটের যে পেস্টটা বানিয়েছি, অ্যাপেল আর বিটরুটের যে পেস্টটা বানিয়েছি, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর পরিমাণ মতো আমরা মিষ্টি দেবো। এই মিষ্টিতে আমি এখানে ইউজ করেছি আপনার বাতাসা আর চিনি। আপনারা যদি চান এর বদলে গুড় ইউজ করতে পারেন। আমার কাছে গুড় ছিল না, সেই কারণে আমি বাতাসা আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে করেছি। দেখুন কালারটা যখন একটু হালকা সামান্য চেঞ্জ হয়ে যাবে তখন উপর দিয়ে অর্ধেক লেবুর রস নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু একদম দোকানে যে প্যাকেট করা জ্যাম থাকে ঠিক একদম সেই রকমই টেস্ট চলে আসবে। এখানে দেখুন সুন্দর করে এখানে জ্যামটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর জ্যামটা এত সুন্দর সেট হয়েছে, আপনি যদি এটাকে উল্টেও দেন তাও কিন্তু এটা নড়বে না। আর এখানে মেয়েকে আমি টেস্ট করাচ্ছি এখন জ্যামটা কেমন হয়েছে, ওর তো খেতে খুবই ভালোই লেগেছে।